অনেকদিন পর আজকে আবার লাইভে আসলাম। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কে কোনখান থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। সবাই একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। বুঝতে পারছি এখন আমি লাইভে আসি না, সবাই জানো, কিন্তু আজকে আসলাম। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। যদি কেউ ইউটিউবে অনলাইনে থাকো প্লিজ কমেন্ট করে জানাও। ইউটিউবে অনলাইনে যদি কেউ থেকে থাকো কমেন্ট করে জানাও। কেউ কি লাইভে নেই? কেউ কি ইউটিউবে অনলাইন নেই? যদি ইউটিউবে অনলাইনে কেউ থেকে থাকো প্লিজ কমেন্ট করো, কে কোনখান থেকে লাইভ দেখছো।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। কেউ যদি অনলাইনে থেকে থাকো প্লিজ কমেন্ট করো। লাইভ যদি কেউ দেখে থাকো প্লিজ কমেন্টে জানাও। হ্যালো, লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ কমেন্ট করো। সঞ্জয় মণ্ডল, আমি বসে আছি, তোমরা সবাই কি করছো বলো, কেমন আছো সবাই? Hello Ratan, hello Bikash Barman, hello Badshah, hello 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 সবাইকে হ্যালো। কে কোনখান থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাই একটু লাইভে লাইক ডান করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে লাইভে লাইক ডান করো। তোমরা কে কোনখান থেকে লাইভ দেখছো কমেন্ট করে জানাও। আমার বাড়ি হাওড়া জেলা। কে কোনখান থেকে লাইভ দেখছো কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো কে কোনখান থেকে লাইভ দেখছো।
লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। যারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। লাইভে একটা লাইক করে দিও স্ক্রিনে ডবল টাচ করে। স্ক্রিনে ডবল টাচ করে লাইভে একটু লাইক ডান করো। যারা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বলো কে কোনখান থেকে লাইভ দেখছো। খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা বলো? কে কোনখান থেকে লাইভ দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না। সবাই একটু লাইভে লাইক ডান করো। যারা যারা আমার লাইভে নতুন এসেছো প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে লাইভে লাইক ডান করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। হুম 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 হ্যালো, কে কোনখান থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। যদি লাইভে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি কোচবিহার থেকে গো। Thank you so much Cooch Behar থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছো বলো? সবাইকে পিঠে পুলির অনেক অনেক শুভেচ্ছা। তাই দেখেছি। হ্যালো, কে কে লাইভে আছো প্লিজ কমেন্ট করো। কে কে লাইভ জয়েন্ট আছো প্লিজ কমেন্ট করে জানাও। কে কে লাইভে নতুন আছো প্লিজ কমেন্ট করো। আমার লাইভটা কে কোনখান থেকে দেখছো কমেন্টে জানাও।
হ্যালো, কে কোনখান থেকে লাইভ জয়েন করেছো কমেন্ট তো করো, কমেন্ট না করলে কি করে বুঝবো? কেউ কি লাইভে জয়েন্ট আছো? যদি থেকে থাকো প্লিজ কমেন্ট করো। যদি লাইভে কেউ থেকে থাকো প্লিজ কমেন্ট করো আমাকে। তোমায় কোথায় দেখেছি? মণিপুরের কবিরা কবিতা তুমি দেখেছি। খুব ভালো।